Hello friends, welcome to my channel Sudipa's Hobbies. আজ আমি আমার কিচেনে বানাবো তালের চাপাতি। তো এখানে তো তাল পাওয়া যায় না, আপনারা সবাই জানেন, দেখেছেন যে কিছুদিন আগে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা এসেছিলেন। তো আমার মা ওখান থেকে তালের পিওরি বের করে ওটাকে ফুটিয়ে ওনাদের হাতে দিয়েছিলেন। তো এটা ফুটিয়ে রাখলে, ফ্রিজে রাখলে বেশ কিছুদিন ভালো থাকে। সেটা দিয়েই আজকে বানাচ্ছি তালের চাপাতি। তো এই জন্য তালমারিটা ফ্রিজ থেকে বের করে একটু জল দিয়ে আর একটু মা গুড় দিয়েছিল, আমি আর একটু গুড় দিয়ে ওটাকে ফুটিয়ে নিলাম। ফোটানোর সময় নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। তারপর ধীরে ধীরে এটার মধ্যে চালের গুঁড়ি দিতে থাকছি। এই গরম অবস্থাতেই চালের গুঁড়িটার সাথে ওটাকে ভালো করে মিক্স করে একটা ডো বানিয়ে নিতে। গরম অবস্থায় হাত দিয়ে মাখা সম্ভব নয়, সেজন্য এটাকে আমি হাতা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব শক্ত ডো বানালে হবে না, আবার খুব নরমও করব না। এটার মধ্যে অ্যাড করছি একটু সল্ট। এটা বানাতে সেরকম কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে না, বাস দু একটা ইনগ্রেডিয়েন্টস হলেই হয়ে যায়। আর বানানোর টাইমও বেশি লাগে না, খেতেও বেশ টেস্টি হয়। তালের যে কোনো জিনিসই খেতে টেস্টি লাগে। কিন্তু দুঃখের ব্যাপার যে আমরা এখানে তাল পাইই না, ওই জন্য তালের টাইম আসলে মনটা খুব খারাপ লাগে। যে বছর কেউ আসে ওখান থেকে, সে বছর মা হয়তো করে পাঠায়। এটা হালকা ঠান্ডা হয়ে যাওয়াতে আমি এখন একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখলে জিনিসটা ভালো করে মাখা যায়। এই যে একটা ডো বানিয়ে নিয়েছি, দেখুন মোটামুটি সফট হয়েছে, খুব নরমও না খুব শক্তও না। এবার এটাকে আমি কাভার করে আধা ঘন্টা মতো রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি আর একটা প্লেটের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, কারণ হাত দিয়ে যে চাপাটিগুলো গড়বো সেগুলো এই প্লেটের মধ্যে রাখবো তো, যাতে না লেগে যায়। হাতেও একটু তেল নিয়ে নিলাম। এখন এটার থেকে ছোট ছোট সাইজ করে নিজের হাতের মাপ মতো বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে এটাকে শেপ দিয়ে নেব। এগুলো একটু মোটাই হয়। সেমভাবে আমি আরও কয়েকটা চাপাতি বানিয়ে নেব।
এদিকে ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার তাওয়াটার ওপরে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর এই তাওয়ার মধ্যে এক এক করে চাপাতিগুলোকে রাখবো। আপনি চাইলে একটা করেও করতে পারেন, আমি দুটো করেই করছি। গ্যাসটাকে কমিয়ে একদম সিমে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। এদিকে সেমইভাবে আমি বাকি চাপাতিগুলোকেও গড়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পরে এটাকে ঢাকাটা খুলে দেব। তারপর ওপর থেকে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এটাকে উল্টে দেব। দেখুন একটা সাইড লালচে লালচে ভাব এসে গেছে। এবার অপোজিট সাইডটাকেও ওই একইভাবে গ্যাস কম করে ঢাকা দিয়ে মিনিট দুয়েকের মতো রেখে দেবো। এখন অপোজিট সাইডটাও হয়ে গেছে, তো এটা রেডি হয়ে গেল। তার মানে এটাতে গ্যাস কমিয়ে করার জন্য ভেতর থেকেও ভালো সেদ্ধ হবে, কাঁচা থাকবে না। আর না হলে বাইরেটা পুড়ে যায়, ভেতরে কাঁচা থেকে যায়। তো এই হলো আমার তালের চাপাতি। এটা ভেতর থেকে নরমও হয়, কারণ খুব শক্ত হলে ভালো লাগবে না খেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি।